সাউথ ক্যালকাটা ল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলো কর্তৃপক্ষ। ওয়েবসাইটে দিয়ে দেওয়া হলো সেই বিজ্ঞপ্তি। সাউথ ক্যালকাটা ল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো। অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধের ঘোষণা করলো কলেজ কর্তৃপক্ষ এবং সেই ঘোষণা ওয়েবসাইটে দেওয়া হলো বিজ্ঞপ্তি আকারে। কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো সাউথ ক্যালকাটা ল কলেজ। ইতিমধ্যেই ধুন্ধুমার পরিস্থিতি, ইতিমধ্যেই সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ কাণ্ড নিয়ে উত্তপ্ত হয়েছে গোটা রাজ্য এবং তারপরেই সাউথ ক্যালকাটা ল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলো কলেজ কর্তৃপক্ষ এবং ওয়েবসাইটে দিয়ে দেওয়া হলো সেই বিজ্ঞপ্তি।